তবে ইনি কিন্তু তৃণমূল জেলা সভাপতি anubrata mondal নন, অনুব্রতর মুবলা ভাইপো মিমিক্রি শিল্পী সাজেদ। কেষ্ট মঞ্চে উঠে যেসব কথাবার্তা বলতেন সেই সব ডায়ালগ সোশ্যাল মিডিয়াতে হয়ে যেত ভাইরাল। আর এসব বিস্ফোরক ডায়ালগকে মিমিক্রি করে বেশ নাম করেছিলেন সাজেদ। উনি কিন্তু বেশ খুশি কেষ্টর জামিন মঞ্জুর হওয়ায়। ওনার দাবি, বীরভূমে ফিরবে নতুন নতুন ডায়ালগ, সঙ্গে নতুন লুকে anubrata mondal.
Action.
अब तेरा क्या होगा कालिया? अरे संभा, कितने आदमी थे रे? सरकार दो। ओ दो, और तुम लोग छह, फिर भी लौट आए खाली हाथ। क्या समझ कर आए थे? सरदार खुश होगा, शाबाशी देगा। খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, এই মাটিতেই খেলা হবে, ভয়ঙ্কর
এই মাটিতেই খেলা হবে।
গব্বর গব্বর সিং এর খেলা হবে। কি খেলা হবে তো?
খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, ভয়ঙ্কর।
খেলা খেলা ভয়ঙ্কর খেলা, এই চ্যানেলেই খেলা হবে। খেলা খেলা ভয়ঙ্কর খেলা, এই মাটিতেই খেলা হবে। খেলা শেষ হবে না। হ্যাঁ চল।
ফিরহাদ হাকিম বলেছিলেন, বাঘকে খাঁচায় বেশি দিন বন্দি করে রাখা যায় না। কেষ্টর জামিন মঞ্জুর হতেই বীরভূম তৃণমূল কর্মীদের মধ্যে হৈ হৈ রব, বাদ নেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা যুবকরাও। বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক পোস্ট চোখে পড়ছে। এআই ইমেজ বানিয়ে পোস্ট করা হয়েছে টাইগার is back. আবার ঘরের ছেলে ঘরে ফিরছে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। অনুব্রত মণ্ডলের সঙ্গে নেটিজেনদের যে একটা ভালো সম্পর্ক বা সুসম্পর্ক, তা কিন্তু ভীষণ একটা ভালো কন্টেন্ট বলেই জানা যাচ্ছে। তবে সব মিলিয়ে অনুব্রত মণ্ডলের দু বছরের তিহারের বন্দিদশায় অনেক কিছু ঘটে গেছে। কিন্তু প্রশ্ন থাকছে একটাই, anubrata mondal আগের ফর্মে কি থাকবেন না আরো ভয়ঙ্কর খেলা দেখাবেন? যদিও উত্তর খুঁজতে অপেক্ষা করতেই হবে দু হাজার ছাব্বিশে নির্বাচন পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।